হ্যালো, আমি সাথী আর আমার রিয়েল লাইফ রেসিপি মানে Sathi's Reallife রেসিপিতে সকলকে স্বাগত জানাই। এখন তো সন্ধে বেলা আর আমি এখন অল্প একটুর জন্য রান্নাঘরে এসেছি। আসলে এখন বাজারে এত বেশি পালং শাক, মটরশুঁটি, তারপর ব্রোকলি এগুলো পাওয়া যাচ্ছে আর একদম কম দাম। তো ভাবলাম কিছু স্টোর করব আর এখন একটু বেশি বেশি করে খাবারের মধ্যে এগুলোকে অ্যাড করব, কারণ এমনিতেই আমার C-section delivery, এখন যত বেশি সবজিপাতি খাবো আমার নিজের জন্য ভীষণ সুবিধা, সেটাই আর কি। এমনিতেও এখন মানে খুব একটা বেশি সময় পায় না রান্নাঘরে আসার, মাই পুরোটা সামলাচ্ছে, তবুও এখন আজকে একটু মানে এসেছি। এখন তো ভীষণ কম দামে ব্রোকলি, তারপর পালং শাক, মটরশুঁটি পাওয়া যাচ্ছে, আর ভীষণ ফ্রেশ জিনিসগুলোও। সেদিন বাজারে গিয়েছিল হাজব্যান্ড, তো পালং শাক মাত্র 10 টাকা করে আটি পেয়েছে, তো 2-3টে এনেছে। এর সাথে সাথে মেথি শাকও 10 টাকা করে, সেগুলোকে আমি বেছে রেখে দিয়েছি ফ্রিজে। আর মটরশুঁটি 25 টাকা কিলো পাওয়া যাচ্ছিলো, তো দুদিনে 4 কিলো এনেছে, তো সেগুলোকেই আমি এখন ব্লাঞ্চ করে স্টোর করব, কারণ পরে আর তো মটরশুঁটি বাজারে ভালো পাওয়া যাবে না, আর দামটাও অনেক বেড়ে যাবে। আর ফ্রোজেন মটরশুঁটির দামটাও খুব একটা বেশি, মানে কম এটা তো বলাই যায় না। আর তার সাথে সাথে ব্রোকলি নিয়ে এসেছে, গাজর নিয়ে এসেছে, গাজরের কেক, তারপর গাজরের হালুয়া বেশ অনেক দিন বানিয়েওছি, ছেলের জন্য ভীষণ ভালো খাওয়া আর কি, সেই কারণে। তো মটরশুঁটি, পালং শাক সব লাঞ্চ করব, তার জন্য একটা কড়াইতে বেশ খানিকটা জল নিয়ে ফুটিয়ে নিয়েছি, আর ওর মধ্যে দিয়েছিলাম বড় চামচের 1 চামচ লবণ আর 1 চামচ চিনি। এরপর সাইডে একটা বড় পাত্রে রেখেছি ঠান্ডা জল, একদমই ঠান্ডা বরফ জল হতে হবে। ফ্রিজে রেখে দিয়েছিলাম জলটা, সেই ঠান্ডা জলটা নিয়েছি আর তার মধ্যে মিনিট 3 বা ওই 2.5 থেকে 3 মিনিট হাই আছে মটরশুঁটিগুলোকে ব্লাঞ্চ করে নিয়ে ওটাকে ট্রান্সফার করে দিলাম ঠান্ডা জলটাতে। এরপর ওগুলোকে 2 মিনিট রেখে তুলে নিচ্ছি। আর এই সেমভাবে ব্রকলি আর পালং শাকটাকেও করে নিচ্ছি। আমার তো এখানে মটরশুঁটিটা বেশ অনেকটা পরিমাণে রয়েছে, তাই কারণে আমি ওই 3 মিনিটের জন্য ব্লাঞ্চ করেছি, তবে 2 থেকে 2.5 মিনিট ব্লাঞ্চ করলেই হবে যদি কম পরিমাণে থাকে। আর এই যে ব্রকলিগুলো কম ছিল তাই আমি 1.5 মিনিটের জন্য ব্লাঞ্চ করলাম, এগুলোকেও ঠান্ডা জলে নিয়ে নিচ্ছি। দেখুন প্রপার ব্লাঞ্চ হলে কিন্তু খুব সুন্দর কালারটা চলে আসে, একদম ব্রাইট কালার চলে আসে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পালং শাকগুলোকে। অলরেডি পালং শাকগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ভালো পাতাগুলো বেছে বেছে নিয়ে নিয়েছি। খুব একটা বেশি ডাঁটিটা রাখিনি, মানে যে ডাঁটিটা ওটা আমি একটা তরকারিতে কাজে লাগিয়ে দিয়েছি। পালং শাক আলু বেগুনের যে ডাঁটি দিয়ে একটা তরকারি হয় না, সেটাতে। আর এখানে আমি শুধু শুধু পাতা পাতা অংশগুলো নিয়ে সেগুলোকে ওই 2 মিনিটের জন্য ফুটন্ত গরম জলে ব্লাঞ্চ করে নিয়ে সেগুলোকে ঝটপট ঠান্ডা জলে দিয়ে দেবো। তারপর সেখান থেকে ভালোভাবে জল নিংড়ে ওগুলোকে তুলে পেস্ট বানিয়ে নেব। এই যে আজকে মেথি শাকের পরোটা মা বানিয়েছে সন্ধ্যেতে, তো সেটাই আর কি। কিন্তু মেথি শাককে গরম জলে ফোটাতেও হবে না বা ওটাকে পেস্ট বানাতেও হয় না, ওটা ছোটো ছোটো কুচি কুচি করে কেটে ওর মধ্যে লবণ আর কালো জিরা দিয়ে মাখিয়ে নিলেই মানে মেথি শাকটা মজে যায়। আর তারপর ওর মধ্যে আটা দিয়ে রুটি অথবা পরোটা যেরকম আটা মাখা হয় সেইভাবে মেখে নিতে হয়।
যে কোনো শাক পাতাই খাওয়া ভীষণ ভালো, তবে মেথি শাক, পালং শাক এগুলো কিন্তু ভীষণ উপকারী। আর এই যে মটরশুঁটিগুলোকে জল ঝরিয়ে নিয়ে এরপর একটা বড় টাওয়েল বা সুতির কাপড়ের উপরে ভালোভাবে স্প্রেড করে ওর এক্সট্রা জলটা আমি পুরোপুরি শুকিয়ে নিয়েছি, 3-4 ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপর কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছি। আগের বছরের মটরশুঁটি এবছর মা বাবা আসার পরে আমি কড়াইশুঁটির কচুরি বানিয়ে খাইয়েছি তাদের, তারা বুঝতেই পারেনি যে এটা গত বছরের ফ্রিজে রাখা জিনিস। সঠিক প্রসিডিওর মেনটেন করলে দীর্ঘদিন কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করা সম্ভব। আজকাল ছেলে আমার বড্ড ছটপটে হয়ে যাচ্ছে, দেখুন কীরকম চারিধারে পুরো বডিতে এত বাজিয়েছে। আর এখানে মা মেয়েকে নিয়ে শুয়ে শুয়ে গান শোনাচ্ছে আর আমি এই কাজটা করছি। এখন একদমই হাতে সময় থাকে না সত্যি কথা বলতে, ভীষণ টাফ একটা সিচুয়েশন। আর এই যে এখানে পালং শাকগুলোকে জল থেকে তুলে ভালোভাবে জল নিংড়ে নিয়ে অল্প একটু জল অ্যাড করে পেস্ট বানিয়ে নিচ্ছি।
বেশি পরিমাণে বানিয়ে এয়ারটাইট গ্লাসে ভরে দুদিন রেখে দেবো। আর রুটি, পরোটা, ইডলির মধ্যে অ্যাড করব, অথবা পালক পনিরও বানিয়ে ফেলতে পারবো। টাটা।